স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতেই পাচ্ছ একাদশ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে চতুর্থ অধ্যায়ে যে সাজেশন পেয়েছো সেই সাজেশনের উত্তর নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর অবশ্যই পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে এবং অন্যান্য বিষয় যে সাজেশন, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, সে সমস্ত সাজেশনগুলি রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে এবং টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। তোমরা জানো মোট এই অধ্যায় থেকে চারটি বড় প্রশ্ন দিয়েছিলাম, তার মধ্যে দুটো পড়বে, কোন দুটো পড়বো তা বলে দিয়েছিলাম। এক, মানসিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার যে উপায়, ভালো মানসিক স্বাস্থ্যের বৈশিষ্ট্য এক, আর মানসিক চাপ। এই 1 এবং 2 খুব খুব ইম্পর্টেন্ট, আর 3 এবং 4ও করে যাবে। এই চারটে দিয়েছি এবং চারটেই উত্তর তুলে ধরছি তোমাদের কাছে, তোমাদের টেক্সট বইতেও রয়েছে এই দুটি প্রশ্ন। দেখো, প্রথম মানসিক স্বাস্থ্য কাকে বলে? মানসিক স্বাস্থ্য কি? যে কোনো প্রতিকূল পরিবেশে মানিয়ে নিয়ে দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, শান্তিপূর্ণ আনন্দপূর্ণ অবস্থাকে মানসিক স্বাস্থ্য বলে। এরপরে দেখো ভালো মানসিক স্বাস্থ্যের বৈশিষ্ট্যগুলি কি? শারীরিক বিকাশ ঘটবে, আত্মবিশ্বাস গড়ে উঠবে। 3 নম্বর দেখো পরিপূর্ণ আত্মতৃপ্তি ঘটবে। অর্থাৎ তোমাদের উত্তরগুলি হাইলাইট করে তুলে ধরেছি, ভালো করে দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি তুলে ধরা হচ্ছে, তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে। অবশ্যই 100% তোমাদের উপকার লাগবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion, যেভাবে পয়েন্ট রয়েছে সেভাবে পয়েন্ট করে লিখবে। আর তোমাদের একটি কথা বলে রাখছি, পরীক্ষা ধরো 5 নাম্বার পড়েছে, 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমরা কি করবে না 4টে পয়েন্ট দেবে, এখান থেকে 6 নম্বরে পড়বে, তোমরা জানো। তবে যেভাবে প্রশ্ন উত্তর চাইবে সেইভাবে উত্তর দেবে। অনেক প্রশ্নে আমার অনেকগুলি দেওয়া রয়েছে, যেমন এই প্রশ্নে পাট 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 রয়েছে, মানসিক চাপ কাকে বলে, মানসিক চাপ কয় প্রকার ও কি কি, এর লক্ষণ, প্রভাব। পরীক্ষায় কিন্তু এতগুলি পয়েন্ট পড়বে না, পরীক্ষা হয়তো বলতে পারে মানসিক চাপ কাকে বলে, এই মানসিক চাপ নিয়ন্ত্রণের উপায়, বা মানসিক চাপ কাকে বলে, না মানসিক চাপের ইতিবাচক প্রভাবগুলি লেখো। অর্থাৎ কি যে কোনো দুটো ভাগ দেবে। আমি একসঙ্গে দিয়েছি, কিন্তু উত্তরগুলি দেখে নাও। প্রথম মানসিক চাপ কাকে বলে, তারপর মানসিক চাপের প্রকারভেদ, দেখো তীব্র চাপ, তারপর হচ্ছে অনিয়মিত চাপ, এরপরে এই যে দু ধরনের চাপ রয়েছে তার আবার ভাগ রয়েছে, আবার দীর্ঘস্থায়ী মানসিক চাপ, এটা দীর্ঘ হবে। এরপর দেখো মানসিক চাপের লক্ষণ, লক্ষণগুলো দেখতে পেয়েছো, শারীরিক লক্ষণ, আচরণগত লক্ষণ, পয়েন্ট করে সুন্দরভাবে তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তার জন্য আমি যে কোডটি বলছি এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11PH24। আবার একবার বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11PH24। এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এরপর দেখো মানসিক চাপের প্রভাব, মানসিক চাপের যে প্রভাব, ভিত্তিক দক্ষতার উপর প্রভাব, আবার আবেগের উপর প্রভাব, আবার শারীরবৃত্তীয় প্রভাব। অর্থাৎ যে কোডটি বললাম সে কোডটি মনে রেখেছো, ওটি টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে তোরা মেসেজ করবি, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যায়। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11PH24। এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করবে। শারীরবৃত্তীয় প্রভাব, এরপরে দেখো কর্মক্ষেত্রের প্রভাব, এরপর মানসিক চাপের ইতিবাচক প্রভাবগুলি দেখো সুন্দরভাবে রয়েছে। দেখো উত্তর 1 নম্বর দেখো, ইতিবাচক মানসিক চাপের সময় নিঃসৃত হরমোনগুলি জ্ঞানেন্দ্রিয় কাজ এবং স্মৃতিশক্তির কার্যক্ষমতা বাড়ায়। 2, 3, 4, 5 এইভাবে 8টি দেওয়া রয়েছে। এরপর 3 নম্বর প্রশ্ন, অর্থাৎ 1 এবং 2-এর মধ্যে একটি পরীক্ষায় 100% পাচ্ছ পরীক্ষা। 3 ও 4 দেখে যাবে অপসঙ্গতি বা অসঙ্গতি বলতে কি বোঝো, অর্থাৎ মানসিক অপসঙ্গতি। এই মানসিক অপসঙ্গতিপূর্ণ আচরণের কারণ এবং লক্ষণগুলি কি কি। এখানে দেখো অপসঙ্গতি কাকে বলে প্রথম দিয়েছি, তারপর অপসঙ্গতি যে আচরণের লক্ষণ হয় অনিদ্রা, দুঃস্বপ্ন, দেখো অমনোযোগী, দেখো সবকিছু অত্যন্ত তীক্ষ্ণভাবে অনুভব করা, এলোমেলো চলাফেরা করা, এইভাবে রয়েছে দেখো মানসিক অপসঙ্গতির কারণ না ব্যক্তিগত কারণ। এরপরে রয়েছে দেখো ব্যক্তিগত কারণের পরে রয়েছে দেখো সামাজিক কারণ। এভাবে দেখে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, যে কোডটি বলেছি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে সেই কোডটি মেসেজ করো। ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি মেসেজ করলে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অবশ্যই যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করে জানাবে, কিন্তু যদি পিডিএফ ডাউনলোড করতে সমস্যা হয় সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর কিছু আমি চাই না, তোমার কাছে একটাই অনুরোধ। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করো। এছাড়া যে পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে, অন্যান্য বিষয়গুলি রয়েছে দেখতে ভুলবে না, সমস্ত বিষয়ে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ। এরপর দেখো শিক্ষা সংক্রান্ত কারণ। এরপর লাস্ট যে প্রশ্নটি রয়েছে, বিদ্যালয় শিক্ষার্থীদের অপসঙ্গতিপূর্ণ আচরণগুলি কি কি, সেগুলি দূর করবার জন্য পদক্ষেপগুলি কি কি।
উগ্র আচরণ, পলায়ন মনোভাব, হতাশ, শিশুসুলভ আচরণ, অসামাজিকতা, মিথ্যা কথা বলা, এগুলো। এবং এগুলো প্রতিকার উপায় না, শিক্ষার মাধ্যমে এগুলো দূর করতে হবে, চাহিদা পূরণের মাধ্যমে দূর করতে হবে, নিরাপত্তার মাধ্যমে দূর করতে হবে। এগুলো ছিল মূল। এছাড়া অন্যান্য রয়েছে 1, 2, 3 কারণ। এইখানেই চারটি সাজেশন অর্থাৎ উত্তর শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।